না, দেখেন, এটা হয়েছে যে আমার কাছে আসলে ইন্টারভিউটা এরকম করা হয়েছে যে সাকিব আল হাসান এবং হামজার ব্যাপারে আসলে কোশ্চেন করেছিল। আমি আসলে যেভাবে ইন্টারাপ্ট করেছিলাম সেটা হয়তো মানুষ ভুল বুঝেছে। হামজা ডেফিনেটলি ওয়ার্ল্ড ফুটবলে যদি বলেন, ফুটবল এবং cricket is not same game. Football is the greatest shows on the earth, পৃথিবীর এক নম্বর স্পোর্টস। সেখানে হামজা লেস্টার সিটিতে খেলে, ইংলিশ প্রিমিয়ার লিগ ওয়ার্ল্ডের এক নম্বর টপ লিগে খেলে। সেখানে আপনি যদি ক্রিকেট এবং ফুটবলে কম্প্যারিজন আসেন, সেখানে কম্প্যারিজন হবে না। বাট আমি যেটা মনে করেছিলাম যে মানুষ হয়তো ভুল বুঝেছে। আমি বলছি Shakib Al Hasan his deserve his last 16 to 17 years সে বাংলাদেশ দলকে যেভাবে সার্ভিস দিয়ে সে একটা অন্য উচ্চতায় গিয়েছে। হামজা সেম হামজা যখন আসলে বাংলাদেশ দলকে 10 বছর সার্ভিস দিবে, তখন হামজার সাথে কারো কম্পেয়ার হবে না। আমি ওই জায়গাটা আসলে বুঝাতে চেয়েছিলাম। না, it's this message is very clear. হামজার প্রমাণ করার ব্যাপারে যদি আপনি দেখেন লেস্টার সিটি বা যদি আপনি শেফিল্ডে দেখেন, his number 1 player তাদের, হ্যাঁ, তো সেইখানে তো সে পারফর্ম করেছে। আমি বলেছিলাম যে জাতীয় দলে তো ডেফিনেটলি তাকে কিছু সাকসেস অর্জন করতে হবে, দেন আপনার সাকিব আল হাসানের সাথে তার কম্পারিজন। বাট আমার কাছে মানে এটা সময়ের ব্যাপার। আমার মনে হয় নেক্সট সাফ ফুটবল আছে, আমার মনে হয় যে হামজা যে প্যাটার্নে ফুটবল খেলে, এখন টিমে যে স্ট্রং, সেখানে আমরা চ্যাম্পিয়ন হলে হামজাকে কিন্তু আমরা অন্যান্য উচ্চতায় নিয়ে যাবো। অলরেডি হামজা সেটা ক্রিয়েট করে ফেলেছে। এবং আপনি যদি প্রথম ম্যাচটা দেখেন যে পারফরমেন্স ছিল হামজার, আমার কাছে মনে হয় the man of the match. এবং আমার তার খেলার সিস্টেম, তার খেলার বাকি 21 জনের সাথে কিন্তু মিল ছিল না, তার খেলাটা কিন্তু সে অন্যভাবে নিয়ে গিয়েছে। সুতরাং আমি বলবো যে হামজা আমাদের ফুটবলের যে কত বড় একটা অ্যাসেট হয়ে আসছে, সেটা হয়তো আমরা ইন ফিউচার 1-2 বছর পর সেটা আমরা আরও বড় আকারে প্রমাণ পাবো। কারণ হামজার সাথে যখন আপনি সুলিভান ব্রাদার্সের যদি আপনি ইনক্লুড করতে পারেন, সমিত অলরেডি ইনক্লুড হয়ে গিয়েছে, আরও 4-5 জন প্লেয়ার যখন অ্যাড হয়ে আপনার এশিয়ান জায়ান্ট হয়ে যাবেন, তখন আসলে বোঝা যাবে যে আসলে হামজা আসলে আমাদের ফুটবলের জন্য কত বড় অ্যাসেট এবং সে আমাদেরকে কতভাবে গর্বিত করছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দেখেন, সাফ ফুটবল তো আমাদের ওয়ার্ল্ড কাপের মতো, বিশ্বকাপ মানে দক্ষিণ এশিয়ার ওয়ার্ল্ড কাপ বলা হয়। তো এই টুর্নামেন্টটা যদি হামজা খেলতে পারে, আমার কাছে মনে হয় যে আমরা 60 to 70% confident যে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো, যদি কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে। আমি ওইভাবেই দেখছি আর কি। সেখানে আসলে হামজার আসলে এখানে ওই সময়টা খেলাটা কতটা মানে সে আসলে ওই সময় ফ্রি হতে পারবে কিনা, সেটা কিন্তু একটা আমি সোশ্যাল মিডিয়া এবং সব জায়গায় দেখছি আর কি। তো সে যেটা হলো যে এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং শেফিল্ড ইউনাইটেড, সে হয়তো যদি লেস্টার আবার ব্যাক করে বা শেফিল্ডে খেলে, যাদের সাথে যে টিমেই খেলে ওদের সাথে আসলে কমিউনিকেশন ঠিক করে আসলে হামজার ওই টাইমিংটা সেট আপ করা উচিত। হ্যাঁ, যে ওখানে যেহেতু 10 থেকে 15 দিনের ভিতরে একটা টুর্নামেন্ট শেষ হয়ে যাবে, আমার কাছে মনে হয় এটা it's not a big deal, এটা করা যেতে পারে অন্য যদি কোনো ভুল ত্রুটি না থাকে বা অন্য কোনো যদি বড় প্রবলেম না থাকে। তো আমার কাছে মনে হয় যে হামজা এই সাফ ফুটবলটা খেলা খুব জরুরি। কারণ এই কারণে বললাম, দেখেন এখন যে হাইপটা তৈরি হয়েছে, আপনি যদি এই হাইপটাকে ক্যারি করতে চান, হামজার ইনক্লুশন খুব খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এই কারণে, কারণ আপনি যদি সাফ ফুটবল জিতে যেতে পারেন, তখন আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, তখন ফুটবলকে আপনার ধরে রাখতে পারবেন না, ফুটবল একদম অনেক উপরে চলে যাবে। তখন আপনি কিন্তু প্ল্যান করতে পারবেন, সামনে এশিয়ান কাপ বাছাই পর্ব আরও ম্যাচ রয়েছে, জুনের 10 তারিখে আমরা এখানে খেলবো, তারপর আবার কিন্তু হংকংয়ের সাথে ম্যাচ রয়েছে, তখন কিন্তু আবার নতুন করে প্ল্যান করতে পারবেন। সুতরাং হামজার সাব ফুটবল খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং আমি মনে করি এই সাব ফুটবল আমরা হামজা, সমিত ওরা যদি খেলতে পারে, আমি মনে করি যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই, চ্যাম্পিয়ন হওয়ার একদম দ্বার প্রান্তে থাকবো।